বৈহাটি ইউনিয়ন বিশেষ করে রূপসাতে নয় সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানির পক্ষ থেকে শুধু প্রচার কার্য চালাতাম এবং আমার মাধ্যমে বহুত লোক এই জামাতের অন্তর্ভুক্ত হয়েছিল আমি বিগত বেশ কিছুদিন আগের থেকে নবদ মার্কাজের বের করা বেশ কিছু বইপত্র পড়ার পরে আমি বুঝতে পারলাম যে আমি যেখানে আছি এটা ইমান গড়ার ফ্যাক্টরি নয় এটা হচ্ছে ইমান হারানোর ফ্যাক্টরি তাই আমি নিজে নিজে সিদ্ধান্ত নিই যে এই আহমদিয়া জামাত আমার ত্যাগ করতে হবে এবং আমি যাদেরকে দাওয়াত দিয়ে ওই জামাতের অন্তর্ভুক্ত করেছিলাম তাদের কাছে সঠিক দাওয়াত আমার পৌঁছানো দরকার তা নাহলে হাসন মাজানে তো আল্লাপ আমার কাছে কই পচাবেন ওই ব্যক্তিগুলি যদি ভ্রান্তির ভিতরে থেকে যায় ওরা তো আমাকে দেখাবে যে এই ব্যক্তির মাধ্যমে আমরা কাদিয়ানিভুক্ত হয়েছিলাম আমি দায় মুক্তি এড়ানোর জন্য আমি প্রত্যেকের সাথে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা করি এক পর্যায়ে গত ষোলো তারিখ বুধবার এপ্রিলের ষোলো তারিখ সালটি হচ্ছে দু হাজার পঁচিশ আমি প্রত্যেককে আহ্বান করি অচিনতলা মাদ্রাসার এখানে কারণ এখানে খোলামেলা একটি বর্ষার ব্যবস্থা ছিল সেখানে আমি দাওয়া দেই বিভিন্ন আলেম ওলামতে তার কারণ আমি তো কোনো আলেম নই এলেম সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই আমি আলেমদের প্রতি আহ্বান রাখি যে আপনারা তো বইপত্রগুলি লিখলেন আপনারা বইপত্রগুলি জানলেন আপনারা এদের সামনে বিস্তারিত তুলে ধরেন আমার জ্ঞাত সারে আমি যতটুকু জানি ততটুকু আমি বর্ণনা করেছি এবং প্রত্যেকের কাছে আহ্বান রেখেছি সত্য ন্যায় পথ ধরার জন্য তার কারণ আমরা মুসলমান আল্লাহ হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা মোহাম্মদ রসল সাল্লাহ আলিয়া হচ্ছে আমাদের আখিরি তাকে বাদ দিয়ে যদি অন্য যে কেউ সেই নবতি দাবি করে অবশ্য অবশ্যই আমার ইমানের তাকিতে আমি তা মানি না মানি না মানি আমার আল্লাহকে যদি কেউ মিথ্যাবাদী সাব্যস্ত করে তাদের সাথে আমার কোনো আপোষ নেই তাদের কোনো কথা তাদের কোনো দল তাদের কোনো অস্তিত্ব আমি সারা পৃথিবীতেও দেখতে চাই না তাই আমি আমার সজ্ঞানের স ইচ্ছায় কারোর বিনা প্রচনা ইমানের তাকিতে সবাইকে আহ্বান করছি আমি আল্লাহর কাছে দফা করছি আপনারা আল্লাহর কাছে তবা করুন আর তবা করুন না করুন তাতে আমার কিছু যায় আসে না আমি দায়মুক্ত হওয়ার জন্য সবাইকে আহ্বান করলাম আপনারা ইচ্ছা করলে বা ত্যাগ করতে পারেন তবা করতে পারেন ইচ্ছা না করলে করবেন না তাতে আমার কিছু যায় আসে না আমার দায়িত্ব থেকে দেরানোর জন্য আমি আলম সম্প্রদায়ের কাছে সাক্ষী রেখে আপনাদের সবাইকে সাক্ষী রেখে তবা ঘোষণা করলাম আমি যাদেরকে এই জামাতভুক্ত করেছিলাম তাদেরকে আমি আহ্বান করেছি এই অনুষ্ঠানের মধ্যে তারাও সবাই তবা করেছে বলে আমি আশাবাদী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ